সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তারেক জিয়া এবং ইউনূসের মধ্যস্থ যে লন্ডনস্থ যে বৈঠক হয়েছে সেটা নিয়ে কল্পনা জল্পনা কোনোভাবেই কাটছে না। কারণ হলো দেড় ঘন্টা ব্যাপী এই বৈঠকে এখনো আস্তে আস্তে রহস্য বের হচ্ছে। ঠিক তেমনি তারেক জিয়ার বৈঠককে যুক্তরাষ্ট্র ইউনূসের উপর প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে। সেই বিষয়ে কিছু কিছু পত্রিকা সেই সংবাদ দিচ্ছে, আমি সেই সংবাদগুলো একটু আপনাদেরকে দেখাই। সেগুলো বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত জেমস এফ মরিয়াটি দুই হাজার আট সালের তেসরা নভেম্বর ওয়াশিংটনে পাঠানো এক গোপন বার্তায় বিএনপি নেতা তারেক রহমানকে এক ভয়ঙ্কর দুর্বৃত্ত রাজনীতিবিদ হিসেবে ক্ষতিকর অপরাধের হোতা দুর্নীতিবাজ হিসেবে বর্ণনা করেছেন। সরকার প্রশাসনে দুর্নীতির হোতা, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপকারী, সহিংস লুটেরা শাসনের প্রতীক হিসেবে তারেককে বর্ণনা করেন তিনি। তত্ত্বাবধায়ক সরকারের সময় দায়েরকৃত মামলা নথিপত্র থেকে জানা যায় তারেক রহমানের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ তথ্য প্রমাণ রয়েছে। তিনি স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে শত শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন। সিমেন্স এবং চীনের হারবিনের মতো বিদেশি কোম্পানির কাছ থেকে বিপুল অর্থ হাতিয়ে নিয়েছেন। অর্থ জনাব sheikh farid, এখানে বলা হচ্ছে tarek rahman বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকার কারণে তিনি কিন্তু দেশে আসতে পারছে না, আমরা যেটা জানতে পারছি। এবং এই বৈঠকের ফলে ইউনূস তার সাথে যে একটা কথাবার্তা হলো, তাকে হয়তো অনেক টুপি পরে দিয়েছে, হয়তো তারেক জিয়াও টুপি পরে দিয়েছে। এই ব্যাপারে আপনার মতামত একটু আগে বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এর আগেও বলেছি যে বা শুনেছি তারেক রহমানকে বেচা দিয়েছে dr younus. কিন্তু কালকে রাতে মানে এই নিউজের আগেই মানে আজকে বুঝতে news পড়ে জানতে পারলাম যে তাহলে তারেক রহমানই ডক্টর ইউনূসকে বিক্রি করে দিয়েছে। কারণ হচ্ছে যে dr younus গিয়েছিল তারেক রহমানকে ডিসেম্বর থেকে কোন রকমে সরানো, অন্তত বিশ্বকে বোঝানো যে আমার যে প্রধান রাজনৈতিক দল তার সাথে আমার আলোচনা হয়েছে, বিশ্বকে তার পক্ষে নেওয়ার জন্য এই কাজ করছে। কিন্তু তারেক রহমানও গেমটা খেলে দিয়েছে। তারেক রহমান কি গেম খেলেছে? যেহেতু আমেরিকাতে তার নিষেধাজ্ঞা রয়েছে, আমেরিকায় তার অগ্রহণযোগ্যতা রয়েছে, আমেরিকায় তাকে সন্ত্রাসী, মানে অরাজনৈতিক ব্যক্তিত্ব, চাঁদাবাজি বা ইত্যাদি ইত্যাদি যত রকম নেতিবাচক শব্দ আছে তার বিরুদ্ধে খোদ আমেরিকার রাষ্ট্রদূত রিপোর্ট করেছে। আপনি যেটা বললেন, নামটা আমি মনে করতে পারতেছি না। সে
James F Moriarty, James F Moriarty,
তিনি তিনি যে এটা দিয়েছেন এটা অনেক আগেই করেছিল, আমরা ভাবছিলাম সেটা কোনো গুরুত্ব নাই, কিন্তু আমেরিকা সেই দুই হাজার আট নয় সালে দিয়েছে, সেটা সেটা তো তারেক রহমান তো জানে, তাই না?
হ্যাঁ, এবং ওই স্যাংশনটা এখন উইথড্র করে নাই।
আমরাই তো এতদিন বললাম
মজার ব্যাপার হলো এটা।
হ্যাঁ, এখন ইয়েস, এবং আমরা এখনো বলতেছি কেন তারেক রহমান দেশে আসে না, দেশে আসে না। বোঝা গেল যে এটাও একটা কারণ। তো তারেক রহমান, dr younus যেমন তারেক রহমানকে নিয়ে একটা গেম খেলতে গিয়েছিল, তারেক রহমান ডক্টর ইউনূসকে একটা গেম খেলে দিয়েছে। তার গ্রহণযোগ্যতা যাতে বাড়ে বা খোদ ডক্টর ইউনূসই বিতর্কিত হয়ে যায়, তার ঝামেলা কমে, সেই জন্য ডক্টর ইউনূসকে তিনি নিয়ে গেছেন। এখন বোঝা যাচ্ছে। আর এটাও স্পষ্ট হয়ে গেল যে আমি বারবার বলতাম যে এই দেশে তার জীবনের ঝুঁকি আছে বলে আসে না, কিন্তু এখন দেখা গেল আরো কোনো কোনো ঘটনা আছে, তার মধ্যে এটা একটা সামনে চলে আসছে। তো এইভাবে দিনে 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 একটা একটা করে প্রকাশ হবে, আমরা জানতে পারবো। তবে এটা জিনিসটা কিন্তু জিনিসটা কিন্তু এমন হয়ে গেছে যে, যে এখন কিন্তু ওই রাজনৈতিক চরিত্রটা, রাজনৈতিক অবকাঠামো, সোজা কথা রাজনীতির খেলা কিন্তু টোটালি বদলে গেছে। এবং দেখবেন সামনে আরো কিছু ঘটবে, মানে এক পক্ষ থাকবে নির্বাচন না দেওয়ার জন্য, আরেক পক্ষ থাকবে নির্বাচন দেওয়ার জন্য, এইখানে মাঝখানে তারা মুখোমুখি হয়ে যাবে এবং খুব শীঘ্রই তা হবে। এদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে। এর আগে আপনারা শুনেছেন যে একজন অপদেষ্টা বলে ফেলেছে প্রয়োজনে তারা বুলেটের সামনে যাবে। আসলে বুলেটের সামনে কেন যাবে? কে তার বিরুদ্ধে যাবে? সরকারই তো তারা, তাদের বিরুদ্ধে কে বুলেট ধরবে এখন এই মুহূর্তে যখন সাধারণ মানুষ, এরা তো জনগণ এদের সোজা করে ফেলবে। এদের কি সেনাবাহিনীতে ধরবে? এদের তো ধরবে জনগণ।
জনাব sheikh farid, এই পত্রিকাটি আরো বলছে যে যেহেতু যে ব্যক্তির নামে মানবাধিকার লঙ্ঘনের দায়ে এবং দুর্নীতি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে আমেরিকাতে এম্বার্গো আছে এবং আমেরিকার একটা নীতি আছে, সেটা হলো আমেরিকা যার উপর স্যাংশন দেয় তার সাথে যদি কোনো রাষ্ট্রের প্রধান বা কেউ যদি সামাজিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি সাক্ষাৎ করে সেক্ষেত্রে আমেরিকা বরাবরের মতো নাকচ হবে, এটাই স্বাভাবিক।
হুম।
এবং ইউনূসের উপরে নাকচ হয়েছে এবং তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে পুরোটাই। বরঞ্চ tarek rahman, আপনি যেমনটা বলছিলেন, tarek rahman এখানে অনেক ক্ষেত্রে গেইন করেছে, এটাও কিন্তু পত্রিকাটির বিশ্লেষণে বলা হচ্ছে।
গেম খেলছে। জি, আপনি ঠিকই বলেছেন। tarek rahman গেম খেলে দিয়েছে এবং এই গেম যে কতদূর যাবে সেটা সামনে দেখা যাবে। তাছাড়া tarek rahman, আ tarek রহমানকে আমি দেখলাম সেটা পড়ে যে tarek রহমানকে তারা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি মনে করতেছে। কারণ তারা মনে করতেছে যে tarek rahman ক্ষমতায় আসলে, মানে বিএনপির নেতৃত্ব ক্ষমতায় আসলে বাংলাদেশের সন্ত্রাসবাদ বেড়ে যাবে। এটা তারা মনে করতেছে। আমরা এবার বিএনপিদের পক্ষ থেকে কথা শুনতে চাই। এই বক্তব্যের প্রতি মানে পরিপ্রেক্ষিতে এগুলো কারা করে? আমার ধারণা এই গেমটা আবার এখানে জামাত খেলে দিয়েছে। অর্থাৎ এই পুরনো বিষয়টা আমার ধারণা যে জামাত এটা তুলে ধরেছে বিএনপি নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এখানে জামাতও একটা রোল প্লে করেছে ইন the
হ্যাঁ, আমি আপনার সাথে আপনার সাথে একমত, এই গেমটা আসলে জামাতেই খেলে দিয়েছে।
জামাত খেলছে।
হ্যাঁ, আরো একটা বিষয় আপনাকে দেখছি, আপনি বলতে থাকেন, আজ এনসিপি নাগরিক পার্টি নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে যে বিএনপি নাকি পঞ্চাশটা আসন পাবে, এর বেশি পাবে না, তারা সার্ভে করে দেখেছে।
হুম।
আমি ভিডিওটা আপনি দেখে আপনি একটু বলতে থাকেন, কথা বলেন, যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করেন।
দেখান, দেখান, এই হাস্যকর বিষয়টা দেখান।
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, আহ নাসিরউদ্দিন পাটোয়ারি এই মন্তব্য করেছে,
হাস্যকর। সে মেম্বার হইতে পারবে নাকি? সে বিএনপির কোন নেতার সাথে এলাকায় গিয়ে একটা বিএনপির একটা যে ইউনিয়ন মেম্বার আছে তার সাথে ইলেকশন করে মেম্বার হইতে পারবে? পারবে না। আর সে বলে বিএনপি নাকি পঞ্চাশটা আসন পাবে না। বিএনপির আমরাও সমালোচক, বিএনপির বহুবিধ আমরা সমালোচনা করি, কিন্তু বাংলাদেশ বিএনপির হয় বিএনপি প্রথম দল থাকবে নয় দ্বিতীয় দল থাকবে। বিএনপির সাথে কি তুলনা করে এরা? <chuckles> পঞ্চাশটা আসন পাবে। এটা আমরা বললেই তো আমাদের ভারতের দালাল বলতো, বিএনপিরা খেপে যাইত।
দেখা যাচ্ছে কিনা দেখেন, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি সাক্ষাৎকারে কি বলছে দেখেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে। এখন
বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনের বেশি যাবে না এবং
পঞ্চাশ থেকে একশো আসন পাবে বিএনপি।
এর উপরে যাবে।
এরপরে যাবে না, পঞ্চাশ থেকে একশো আসন পাবে বিএনপি। এখন এই যে আপনি যেমনটা বলছিলেন জামাত গেমটা খেলে দিয়েছে, যদি এই গেম না না খেলতো তাকে আন্তর্জাতিকভাবে হ্যাঁ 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 বিএনপিকে কোন ঠাসা করার জন্য একটা অপচেষ্টা।
করতে পারত না। <unintelligible>
আবার এই যে প্রচার চালাচ্ছে বিএনপি পঞ্চাশ থেকে আশিটা আসন পাবে না। আর একটু শুনেন সে কি বলে।
না, কারণ কি গত দশ
আচ্ছা, তাহলে তো বিএনপি তাহলে বিজয়ী হচ্ছে না, বিএনপি তাহলে।
না আমরা মনে করি না বিএনপি বিজয় হবে, যে কারণ গত দশ মাসে যেই ধরনের হিস্ট্রিগুলো বাংলাদেশে ঘটেছে, আপনি যখন গ্রামে গঞ্জে মানুষের সাথে কথা বলবেন, এটা ওনারা চেষ্টা করছে, এটা
এই দেখেন সরাসরি বলছে নাসিরউদ্দিন পাটোয়ারি, শুনলেন যে বিএনপি ক্ষমতা দুঃস্বপ্ন পরিণত হয়ে গেছে। এটা কি ভাই জামাতের গেম খেলছে এই জায়গায়, আপনি কি মনে করেন?
অবশ্যই, অবশ্যই ধন্যবাদ আপনাকে। সেই সাথে দর্শকদের ধন্যবাদ। আসলে এ এ একে, একে এক যোগ দুই যোগ তিন যোগ এইভাবে আসতেছে তারা। এটা তাদের প্ল্যান। এগুলো তারা অপপ্রচার অ অপপ্রচার। এই যে শুনেন নাই এরা বলেছে যে ফেক আইডি বানাও। এরকম ফেক কিছু বক্তব্য তারা নিয়ে আসবে। বিএনপি পঞ্চাশটা একশোটা আসন পাইলে এরা কয়টা পাবে? <laughs> মানে বিষয়টা এরকম যে যদি যে বন্যা তো আসতেছে, গাছের আগালে পানি উঠবে, দেখি শালা কাক থাকে কই? এরা তো সেই তুলনায় শিয়াল। এরা থাকবে কোথায়? এরা কয়টা ভোট পাবে? এই পাটোয়ারিরা, এই পাটোয়ারিদের ওদের গ্রামের একটা ইউনিয়ন মেম্বার হয়ে দেখাক তো। একটা ইউনিয়ন মেম্বার হয়ে দেখাক। এদের কথা শুনে
হ্যাঁ, মাসুদ কামাল বলেছে যদি বাংলাদেশের তিনশো আসনের মধ্যে একটা আসনে জামানত রাখতে পারে, এটা হবে এনসিপির জন্য চরম সৌভাগ্যের।
হুমায়ুন ভাই করতেছে না, because তারা ওয়েল এডুকেটেড, ওনার সেই শিক্ষাটা আছে, ওনার আব্বু ওনাকে ওই শিক্ষাটা দিয়েছে।
ঠিকই তো বলছে। উনি
কিন্তু আমি যখন আমার বিভিন্ন জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি,
প্রশংসা করে কি মুখ থামিয়ে দিচ্ছেন আপনি হুম্মামের?
বিএনপি লিডারশিপ এটা পুরোটাই ফেইলিওর।
আমি আজকে এই।
বিএনপির লিডারশিপ পুরোটাই ফেইলর। এখন বুজুক ঠেলা বিএনপি কোন পর্যায়ে নিয়ে গেছে নিজেদেরকে?
শোনেন, এরা পাগল হয়ে গেছে। আমি আপনাদের বলছি না, আপনার চ্যানেলেই তো বলছি যে এরা এখন বেকার হয়ে যাবে। জামাত এখন বেকার হয়ে যাবে। এনসিপি গ্যাং বেকার হয়ে যাবে। এরা উন্মাদ হয়ে গেছে। তো উন্মাদ হয়ে এরা এগুলো বকতেছে। এরা তো এগুলো বলবেই। কারণ এদের তো এলাকার মেম্বার হইতে পারবে না। এরা ক্ষমতার স্বাদ ভোগ করতেছে ক্ষমতায় না গিয়েই। তো এরা এরকম। আচ্ছা আপনিই বলেন, এই পাটোয়ারিকে কে চিনে? এরা কে ভোট দিবে?
এক দশটা ভোটও পাবে না, ও নিজের ভোটই পাবে না।
তাহলে এই লোকগুলো, এই লোক তাহলে ওই যে মাসুদ কামাল কি বলেছে, এনসিপি যদি বাংলাদেশে একটাতে জামানত রক্ষা করতে পারে তাহলে তারা জিতে গেল। আমিও তার সাথে একমত। আমি মনে করি এরা যদি বাংলাদেশে মেম্বার হইতে পারে, এনসিপি গ্যাং যদি বাংলাদেশে তিনশো মেম্বার হইতে পারে, আমি মনে করবো যে তারা সংসদে চলে গেছে। Member, member, union member, M P তো বহুত দূরের কথা, ওটা তো একটাও আসন পাবে না তারা। কি করে তারা কে তাদের ভোট দেবে? তারা এলাকায় গিয়ে তারা এজেন্ট পাবে? তারা কি এলাকাতে গিয়ে এজেন্ট খুঁজে পাবে?
না, আপনারা কি করে কয়দিন আগেই তো এই নাসিরউদ্দিন পাটোয়ারি হাসনাতকে বলেছিল আগে মেম্বার হয়ে দেখাও, এটা তো আপনি বলেছিলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে হাসনাতকে।
এখন বুঝেন, তারাই বলেছে যে মেম্বার হইতে পারবে না। এখন তারাই বলতেছে বিএনপি আসন পাবে না। এগুলো জামাতের ওই যে সুরায় মগি নাজিল হয় মগবাজারে, ওই যে সাদা শকুন যেটা আছে, ওই শফিকুর রহমান জামাতের, ওরা যা প্ল্যান করে এদের বলে দেয় তোমরা আজকে এটা বলবা, কালকে তুমি এটা বলবা, পরশু তো এটা তাদের মুখস্থ। এগুলো এরা কিন্তু জামাত। আপনি যে এনসিপি দেখতেছেন, এনসিপি বলে কিছু নাই, বাংলাদেশে এনসিপি বলে কিছু নাই। এগুলো হচ্ছে জামাতের একটা অপভ্রংশ। এরা হচ্ছে শিবিরের আর একটা পার্ট। এরা কোনো এনসিপি টেনসিপি এরা কিছু, এরা এগুলো সব নাটক করে। এরা এরা নাটক করে চলতেছে। তবে জনগণ এদের দাঁত ভাঙা জবাব দেবে। এরা তো ওই যে আমি বললাম তো, এরা কিছুদিন পরে পুলিশ নিয়েও তারা চলতেই পারবে না। সেনাবাহিনী নিয়েও এরা বাড়িতে চলতে পারবে না। এদের দৌড়ানি দিবে তাদের লোকাল লোক। এদেরকে পিটাবে গ্রামের মানুষ। কারণ দেশের যে অর্থনৈতিক অবস্থা।
না, ফরিদ ফরিদ ভাই, সবচেয়ে মজার জিনিস সবচেয়ে মজার জিনিস হয়েছে যে এনসিপি, জামাত সবাই হলো বিএনপির যে ভোট আছে সেই ভোটে ভাগ বসাতে চায়।
জি বলেন।
কিন্তু গত দশ মাসে এক আমরা একটাও দেখি নাই যে আওয়ামী লীগের একটা ভোট কিন্তু তা টানতে পারছে, এরকম কিন্তু দেখি নাই, বা বামের একটা ভোট টানতে পারছে এরকম আমরা দেখতেছি না।
পারবেও না। তারা কোন ভোটই টানতে পারবে না।
তার মানে হচ্ছে
তাদের কেউ ভোট দিবে না। কেউ দিবে না।
টানতে পারবে না।
আপনি ঠিকই বলছেন।
তার মানে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ কিন্তু ইনস্ট্যান্ট দাঁড়ায় আছে। এবং আওয়ামী লীগ যদি কোনো একটা দলকে যদি নির্বাচনে আওয়ামী লীগ করতেও না দেওয়া হয়, কোনো একটা দলকে যদি বলে যে একে সমর্থন দিলাম, ও তো ব্যাপক ভোটে ক্ষমতা চলে আসবে।
আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে সেই পাস করবে। নিশ্চিত থাকেন। সেই পাস করবে।
হুম,
কিন্তু আ বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক তারা কোনদিনও এনসিপি গ্যাং এবং জামাতকে ভোট দিবে না। প্রশ্নই আসে না। লাখে একজন দিতে পারে। সেটা আলাদা বিষয়।
প্রশ্নই আসে না।
আর আপনি একটা ফাইন কথা বলছেন যে তারা বিএনপির, আপনি একটা ভালো কথা মনে করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সেটা হলো যে বিএনপির ভোটে তারা ভাগ বসাতে চাচ্ছে। আওয়ামী লীগের ভোটে ভাগ বিএনপি তো পাবেই না আওয়ামী লীগের। বিএনপির ভোটে ভাগ বসাতে চাচ্ছে। বিএনপির নেতাকর্মীদের কি পাগলে কুত্তায় কামড়াইছে নাকি? পাগলা কুত্তায় কামড়াইছে ওদের ভোট দিবে? ওরা তো ইউনুস যেদিন ক্ষমতায় না থাকবে পাঁচ মিনিট পরে এদের বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে। আমি বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম। আওয়ামী লীগ যদি পঞ্চাশ বছর নিষিদ্ধ, জি বলেন।
না, এখানে এখানে ফরিদ ভাই, এখানে একটা বিষয় হলো বিশ্লেষণে, এখানে একটা বিষয় হলো সেটা হচ্ছে যে আপনি এনসিপি যদি দশটা ভোট টানে, সেই দশটা ভোটই কিন্তু সে টানছে হলো বিএনপি থেকে।
তা ঠিক।
দশটা ভোট যদি টানে সেটা টানবে বিএনপি থেকে।
সেটা বিএনপিরই, বিএনপিরই, হ্যাঁ।
বিএনপির কিন্তু স্থানীয় কিছু নেতা, পাতি নেতা বা সাথী নেতা যেগুলো কোনো বেল পাইতো না, এরকম কিছু নেতাই এখন এনসিপির নেতা হচ্ছে।
এক্সাক্টলি।
তার মানে হচ্ছে বিএনপি থেকে একটা একটা ক্ষুদ্রতর অংশ কিন্তু এনসিপি তে যাচ্ছে। তার মানে বিএনপি যদি আগে ভোট ত্রিশ পার্সেন্ট থাকতো, সেটা কিন্তু পঁচিশ পার্সেন্ট বা আঠাশ পার্সেন্ট বা সাতাশ পার্সেন্টে চলে যাচ্ছে।
না, তবে আতার সাহেব আপনার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি।
আলটিমেটলি বিএনপি
ভোট দরকার হলে মানুষ যাবে না, কিন্তু এনসিপির বাক্সে ভোট যাবে না। এনসিপি মানুষের মানুষের মন থেকে উঠে গেছে।
ভোট যাবে না।
সমন্বয় গংরা, সন্ত্রাসীরা, এদের এদের যে মেটিকুলাস প্ল্যান, এটা বুঝে ফেলছে মানুষ।
ভাই এরা তো আমি আরো আপনার সাথেও দ্বিমত করলাম। এনসিপি তো ছিলই না। মানুষের মনে ছিল কবে?
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
মানুষের মনে তো ছিল না এনসিপি কারা? এনসিপি বলে তো আসলে কিছু নাই। এরা হচ্ছে জামাত এবং ইউনূসের ক্রস ব্রিড। মানে গাধা আর খচ্ মানে ঘোড়া আর গাধার মিলনে খচ্চর হয়। এরা হলো খচ্চর পার্টি।
<laughs>
এই এই ইউনূস আর জামাতের মিলনে খচ্চর পার্টি হলো এনসিপি। এনসিপি বলতে তো কিছু নাই ভাই। তো এইগুলোকে কি
ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন আপনি।
মানে গুড্ডি গুড্ডি উড়ান গুড্ডি উড়ানোর আগে বাগেট হয়ে গেছে।
একটা সুন্দর
জি।
সুন্দর একটা উদাহরণ দিচ্ছেন, গাধা আর ঘোড়ার মিলনে খচ্চর এনসিপি হলো খচ্চর পার্টি।
গুড্ডি উড়ানোর আগে বাগেট।
এরাও তাই। এরা হলো ইউনূস আর জামাতের মিলনে খচ্চর পার্টি হইছে। তো এদের কে ভোট দিবে ভাই? আমি আবারও বলি স্পষ্ট করে আপনার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে বলতে চাই, এবং আমি এটা জানি। ও বলল না গ্রামে গেছে, গ্রামে তো আমি আমি কোন দেশে, আমি কি আমি কি আমেরিকায় বাস করি নাকি? আমি আমেরিকায় বড় হইছি, আমি গ্রামে বাস করি নাই? শুনেন, এই ইউনুস যেদিন সরকারের পতন ঘটবে পাঁচ মিনিট লাগবে না, এনসিপি নামে পৃথিবীতে কোন ব্যক্তি এরাই স্বীকার করবে না। আপনাকে লিখে দিলাম, এই যারা এখন এনসিপি করে এরা জিন্দেগিতে এরা সব আত্ম, এরা পালিয়ে যাবে দেশ থেকে। এরা বলবে যে আমি কোনোদিন এনসিপি করি না। আপনি অন রেকর্ড এটা বললাম, লাইভে এটা আপনারা জানায় দেন দর্শক, এরা বলবে আমি তো কোনোদিন এনসিপি করি নাই। এটা যদি না বলে তাহলে আমার নামে কুত্তা পাইলেন আপনারা। ওরা ইউনুস যেদিন যাবে এদের খুঁজে পাওয়া যাবে না। এরা বলবে ভাই আমি তো এনসিপি কেউ না, আমি তো এনসিপি কি, তখন বলবে আমাকে এনসিপি তে জোর করে নিয়ে গেছিল, বাংলাদেশ সেনাবাহিনী আমাকে জোর করে নিয়ে গেছে, ইউনুস পুলিশ দিয়ে নিয়ে গেছে, এগুলো বলবে, এই কথাগুলো বলবে, এই মিথ্যাগুলো। আপনি নিশ্চিত থাকেন।
হ্যাঁ হ্যাঁ আমি একমত, আমি একমত জনাব sheikh farid, আমি আপনার সাথে একমত।
জি।
সুন্দর বলেছেন, সুন্দর, ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি।
আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।